আসসালামু আলাইকুম, মুশফিকুস সালেহিন স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও অপরিবর্তিত রয়েছে। সিসিইউতে চিকিৎসাধীন বেগম জিয়ার শারীরিক সংকট কাটেনি। তার চিকিৎসার জন্য ঢাকায় এসেছেন যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার রিচার্ড বিলি। চীন থেকে আরেকটি বিশেষজ্ঞ চিকিৎসক দল আসার কথা রয়েছে। বেগম জিয়ার সুস্থতার জন্য অনুষ্ঠিত দোয়া মাহফিলে বিএনপি নেতারা অভিযোগ করেছেন, হাসিনার আক্রোশের শিকার খালেদা জিয়া। নূর হোসেনের রিপোর্ট।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে টানা এক সপ্তাহ চিকিৎসাধীন রয়েছেন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, চীন সহ দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের পরামর্শে চলছে তার চিকিৎসা। হাসপাতালের বাইরে উৎকণ্ঠায় অপেক্ষা নেতাকর্মী আর সাধারণ মানুষের। বেগম খালেদা জিয়ার চিকিৎসায় চীনের পর এবার এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছেন যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার রিচার্ড বিলি। বেগম জিয়ার সুস্থতা কামনা করে রাজধানীসহ দেশের বিভিন্ন জায়গায় দোয়া মাহফিল করেছে বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠন। বিএনপি নেতারা অভিযোগ করেন, শেখ হাসিনার আক্রোশের শিকার হয়েই বেগম জিয়া অসুস্থ হয়েছেন।
আমরা অনেকে তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বলেছিলাম, এটা মিথ্যা রাজনৈতিক মামলা, আপনি কেন কোর্টে যাচ্ছেন, আপনি কেন সেখানে গিয়ে আপনি হাজির হচ্ছেন? তিনি বলেছিলেন, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল।
তার এই মুমূর্ষ, এই রোগাক্রান্ত, এই অসুস্থতা তো ওই হাসিনার কারণে, কিন্তু জনগণের হৃদয় থেকে, জনগণের হৃদয় তন্ত্রী ছিঁড়ে যে ভালোবাসা, যে শ্রদ্ধা, যে আকুলতা, যে আবেগ দেশনেত্রীর জন্য আজকে সারা দেশে প্রকাশিত হচ্ছে।
এদিকে এভারকেয়ার হাসপাতালে দুই প্লাটুন বিজিবি মোতায়েন সহ আশেপাশে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। Nur Hossain, N T V news, Dhaka.
এদিকে দেশের বিভিন্ন স্থানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। খুলনায় একটি মসজিদে দোয়া মাহফিলে খুলনা দুই আসনের বিএনপির সংসদ সদস্য প্রার্থী নজরুল ইসলাম মঞ্জু, দলীয় নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। কুমিল্লায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিনের উদ্যোগে দোয়া মাহফিল এবং বিভিন্ন সহযোগিতা প্রদান করা হয় এতিমখানার শিক্ষার্থী ও অসহায় মানুষদের। নরসিংদীতে দোয়া মাহফিল অনুষ্ঠানে বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বলেন, সবার চাওয়া খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরে আসুক, দেশ ও রাষ্ট্রের কল্যাণে। হবিগঞ্জের নবীগঞ্জে সদ্য বিএনপিতে যোগ দেওয়া ডক্টর রেজা কিবরিয়ার বাড়িতে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জে দোয়া মাহফিল অনুষ্ঠানে বিএনপি নেতারা বলেন, বেগম খালেদা জিয়া শুধু দলের সম্পদ নয়, তিনি গণতন্ত্র ও সার্বভৌমত্বের প্রতীক। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে বিএনপি চেয়ারপারসনের সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনে সরকার সব রকমের প্রস্তুতি নিচ্ছে জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সশস্ত্র বাহিনীর সহযোগিতা কামনা করেছেন। তিনি বলেন, শান্তিপূর্ণ ও উৎসবমুখর নির্বাচন নিয়ে জাতি গর্ব করবে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া চান দেশবাসীর কাছে। রিপোর্ট ফাহাদ মোহাম্মদ।
রাজধানীর মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স কোর্স ও আর্মড ফোর্সেস ওয়ার কোর্স দুই হাজার পঁচিশের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কোর্স সম্পন্নকারীদের অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন, বছরব্যাপী নিষ্ঠা ও অধ্যবসায়ের মাধ্যমে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা জাতীয় উন্নয়ন, নীতি প্রণয়ন ও কৌশলগত সিদ্ধান্ত গ্রহণে ব্যবহার করবেন গ্র্যাজুয়েটরা।
Your achievement represents year-long hard work, dedication, and perseverance. You are now ready to undertake higher responsibilities, equipped with an enhanced understanding of national security, statecraft, policy making, strategy formulation, and the intricacies of national development.
আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু উৎসবমুখর হবে জানিয়ে প্রধান উপদেষ্টা সশস্ত্র বাহিনীর কাছে নির্বাচন আয়োজনে সহযোগিতা চান।
Still, you'll have to play a very historical role very soon in our national election and referendum coming February to make it not only a historical landmark, also a peaceful and festive, make it a festive occasion for all voters who turn out to vote.
BNP chairperson Begum Khaleda জিয়ার শারীরিক সুস্থতা কামনা করে সবাইকে প্রার্থনার অনুরোধ জানান প্রধান উপদেষ্টা।
Completion of the National Defense Course.
Fahad Mohammad, N T V news, Dhaka.
দেশের শান্তি শৃঙ্খলা, উন্নয়ন ও আইনের শাসন প্রতিষ্ঠায় বিএনপির বিকল্প নেই বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দুপুরে কক্সবাজারের পেকুয়া উপজেলার বিভিন্ন স্থানে নির্বাচনী গণসংযোগ শেষে পথসভায় তিনি একথা বলেন। ধানের শীষে ভোট চেয়ে তিনি বলেন, দেশে ফ্যাসিবাদ নিপাতের পর গণতন্ত্রের বিজয় হয়েছে। বিএনপি ক্ষমতায় গেলে সব গুম খুনের বিচার করা হবে বলেও আশ্বাস দেন তিনি।
ফেসিবাদের নিপাত হয়েছে। এসে আওয়ামী বাকশালী ফেসিস্ট গোষ্ঠী দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। হয়েছে, অবিচার অন্যায় হয়েছে, সমস্ত কিছুর বিচার হবে ইনশাআল্লাহ। দেশবাসী মনে করে গণতন্ত্রের পক্ষে আমাদেরকে ভোট দিতে হবে।
জামায়াতের নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম অভিযোগ করে বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড সহ পাঁচ দফা দাবি জানানো হলেও সেটির কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। বলেন, ইসলামী দলগুলো রাজপথে নেমেছে, আগামী জাতীয় নির্বাচনে জয়লাভ করেই তারা ক্ষমতায় যাবে।
লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে।
সকালে রংপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আন্দোলনরত সমমনা ইসলামী সহ আট দলের বিভাগীয় সমাবেশে এসব কথা বলেন তিনি। দেশের সুশাসন ও শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে শরিয়া আইন প্রতিষ্ঠা করা হবে বলেও জানান তিনি। যারা শরিয়া আইন মানেন না তাদের সাথে কোনো সম্পর্ক নেই বলেও মন্তব্য করেন এটিএম আজহারুল ইসলাম।
সব মার্কা দেখা শেষ, আমরা নতুন ভাবে এই নতুন মার্কাগুলোকে দেখতে চাই, যারা ক্ষমতায় গিয়ে দেশকে নতুনভাবে পরিচালিত করবেন। সম্পূর্ণ আধিপত্যবাদ বিরোধী শক্তি আজকে ক্ষমতায় গেলে আমরা আমার দেশ আমি শাসন করতে পারবো, বাংলাদেশের জনগণই শাসন করতে পারবো, কারো ডিকটেশনে কারো দাদাগিরিতে বাংলাদেশ চলবে না।
রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন স্থগিত করার প্রতিবাদে ক্যাম্পাসে পৃথক সংবাদ সম্মেলন করেছে ছাত্রদল ও সাধারণ শিক্ষার্থীরা। দুপুরে বিশ্ববিদ্যালয় মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে ছাত্রদলের পক্ষ থেকে দাবি করা হয়, গঠনতন্ত্র সংশোধন করে শীতকালীন ছুটির পর নির্বাচন আয়োজন করার। এর আগে বিশ্ববিদ্যালয়ে প্রশাসনিক ভবনের সামনে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়, ভোটার তালিকায় ত্রুটি দেখিয়ে ব্রাকসুর ঘোষিত তফসিল স্থগিত করেন নির্বাচন কমিশন। দীর্ঘ বিশ বছর ধরেই অবহেলিত মৌলভীবাজারের অন্যতম পর্যটন স্পট বর্ষিজোড়া ইকো পার্ক। অযত্ন আর সংস্কারের অভাবে পার্কটি তার জৌলুস হারিয়েছে। নিরাপত্তাজনিত কারণে পর্যটক শূন্য হয়ে পড়ায় পার্কের প্রধান ফটকে তালা ঝুলছে। মৌলভীবাজার থেকে এস এম উমেদ আলীর পাঠানো রিপোর্ট।
মৌলভীবাজার শহর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে রিজার্ভ ফরেস্টের আটশো ছিয়াশি একর বনভূমি নিয়ে গড়ে ওঠা বর্ষিজোড়া ইকো পার্কটি একসময় ভ্রমণ পিপাসুদের আকর্ষণের কেন্দ্রে পরিণত হয়েছিল। কিন্তু সময়ের সাথে অবহেলা আর অযত্নে পার্কটি ধ্বংসের পথে। পরিচর্যার অভাবে ঝোপ জঙ্গলে ছেয়ে গেছে পার্কের চারপাশ, নষ্ট হয়েছে পার্কের পিকনিক স্পট সহ বিভিন্ন অবকাঠামো। পার্কটিতে রয়েছে বিভিন্ন জীবজন্তু, রকমারি পাকপাখালি আর গাছগাছালি। স্থানীয়রা জানায়, পার্ক এলাকায় ছিনতাই ও মাদকসেবীদের আস্তানা গড়ে ওঠায় পর্যটকদের সংখ্যা কমে শূন্যের কোটায় পৌঁছেছে।
মানুষ আইতো, এরপরে তো এই পাহাড়ের ভিতরে কত ঝামেলা হইতো, চুরি টুরি হইতো, আরও বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা করতো। এর কারণে মানুষ এখন আওয়া বাদ দিলিছে।
এটা তো মানুষ চায় না। আইলেও বিভিন্ন ক্ষেত্রে মহিলা আইলে খারাপ কাজ ধরে আমরা দৌড়ে বার করিয়া দিলে।
পার্কটা যদি চালু হয় তাহলে আমাদের এলাকারও অনেক উন্নয়ন হবে এবং যারা যারা আসবে তারাও বিনোদন পাবে।
স্থানীয় বন বিভাগ বলছে, শুরু থেকে ইকো পার্কটি ছিল প্রাকৃতিক বনাঞ্চল। পর্যটকদের আকর্ষণ করতে শীঘ্রই পদক্ষেপ নেওয়া হবে।
গাছপালা সমৃদ্ধ প্রাকৃতিক বনাঞ্চল এটি এটি সুন্দর আছে এবং এখানে মানুষজন আসেন, বনাঞ্চল দেখেন, তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন, কেউ আনন্দিত হয়, ভালো লাগে। তো এই বনাঞ্চলটি দুই হাজার ছয় সন থেকে বন্যপ্রাণী ব্যবস্থাপনা প্রকৃতি সংরক্ষণ বিভাগ সিলেট সদর দপ্তর মৌলভীবাজার থেকে তত্ত্বাবধান করা হচ্ছে।
পুনরায় ইকো পার্কের প্রাণচাঞ্চল্য ফিরিয়ে এনে নিরাপত্তা নিশ্চিত করে পর্যটকদের জন্য তা উন্মুক্ত করার দাবি জানিয়েছেন ভ্রমণ পিপাসুরা। N T V news desk.
এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ছয়টায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।